ঘরে থাকা উপকরণ দিয়েই সহজে মজাদার এই সিমাইয়ের কুনাফার রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। নামি দামি অত কিছুর প্রয়োজন নেই, ঘরে থাকা উপকরণেই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কেউ পারবেন এই সিমাইয়ের কুনাফা রেসিপি তৈরি করতে, আর অন্যরকম এক স্বাদ। তাহলে চলুন, সিমাইয়ের কুনাফার জন্য আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘির পরে এখন আমি সিমাইটা ঘি দিয়ে একটু ভেজে নিব ভালো করে। যদিও এই ঘি দিয়ে সিমাইটা ভাজা, তারপর আমি নিজে ঘরে একটু ভেজে নিলাম। আর এই সিমাইয়ের প্যাকেটটা একটু অন্যরকম, তবে যে কোনো লাচ্ছা সিমাই নিতে পারেন। ভালো করে আমি একটু ঘিয়ের সাথে ভেজে নিব। খেয়াল রাখবেন যাতে আবার পুড়ে না যায়। কোনো রকমের একটু ভাপ দিয়ে আমি এখন নামিয়ে নিব। এখন আমি অনেকটা সেমাই এই যে কাচের একটা বাটি নিয়েছি, সেখানে সুন্দর করে আমি বসিয়ে দিব আর কিছুটা হাঁড়িতে রাখব। অনেক সহজ, আর আমার পরিবারে এই সিমাইয়ের এই কুনাফা রেসিপিটা অনেক পছন্দ করে। এই তো কিছুটা রেখে দিলাম। আর এখন আমি এখানে হাফ লিটার দুধ বসিয়ে দিলাম। একটু এলাচের পাউডার, দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো চিনি, সামান্য লবণ। মিষ্টি যদি বেশি খেতে চান বাড়িয়ে দিবেন। আমি যেরকম মিষ্টি দিছি হালকা, বেশি মিষ্টিও না কমও না। এখানে একটুখানি জর্দার রং দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে কনডেন্স মিল্ক অনেকে দিয়ে এই জিনিসটা করে, ওই যে বললাম কনডেন্স মিল্ক লাগবে না, আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিলেই ওই কাজটাও হয়ে যাবে। তো আমি 2 চামচের মতো এখানে দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথেই নাড়া দিবেন। 2 চামচের মতো এখানে পাউডার দুধ দিলাম। চুলাটা দুধ কিন্তু ঠান্ডা অবস্থায়, মানে গরমও না ঠান্ডাও না, এমন অবস্থায় দিলাম আমি কর্নফ্লাওয়ার এবং দুধ। আবার 1 চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা জাস্ট স্বাদ বাড়িয়ে তুলবে। এইতে ধীরে ধীরে ঘন হয়ে আসছে। আর এই সময় অনবরত লাড়তে থাকবে, নিচে লেগে যাবে। আর একেবারে যে শুকনো করে জাল দিতে হবে তা কিন্তু নয়, ঠান্ডা হলে আরে ঘনিয়ে যাবে। আমি নামিয়ে নেব। এমন অবস্থায় একটু চুলার থেকে নামিয়ে 5 মিনিট ওয়েট করবেন। গরম যে অনেকটা তাপ সেটা চলে গেলে তারপর সিমাইয়ের উপরে দিয়ে দিবেন।
কত সহজে এই সিমাইয়ের কুনাফা রেসিপি তৈরি করলাম আপনাদের সঙ্গে। ভালো লাগলে এই রেসিপিটা শেয়ার করবেন। সিমাই তো অনেক ধরনভাবে রান্না করা হয়, খাওয়া হয়, এরকম রান্না করাটা একটু কমই হয়। তো ঝটপট বানিয়ে ভিন্ন একটা স্বাদ পাবেন, অন্যরকম একটা স্বাদ। বাকি যে সিমাইগুলো আছে আমি এখন ছড়িয়ে দিলাম উপরে। তবে মনে রাখবেন, আমার যে দুধের যে উপকরণটা, এটা গরম অবস্থায় দিয়ে দিবেন না, 5 মিনিট রেখে তারপর দিবেন। কিছুটা কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিলাম উপরে। এখন চিনির যে সিরাপটা আছে একটুখানি দিয়ে দিলাম উপরে, শুকনো সিমাইটা ভেজে যাবে। না দিলেও অপশনাল। চিনির যে সিরাপটা, মানে চিনিটা গলিয়ে হালকা একটু জাল দিয়ে। এখন আমার কুনাফা রেডি। দেখুন, একেবারেই রেডি। এটা যদি আপনার আধা ঘন্টা রেস্টে রেখে দেন নর্মাল ফ্রিজে, তো আপনার যেই দুধের যে উপকরণটা আছে এটা একটু শক্ত হয়ে আসবে, মানে নরমই থাকবে, একটু জমাট বেঁধে আসবে। এই যে দেখুন, এইভাবে জাস্ট ওয়াও, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার এই সিমাইয়ের কুনাফা। তবে লম্বা সিমাই নয়, লাচ্ছা সেমাই দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন, ছোট বড় সবাই পছন্দ করে, তা ভাবলাম রান্না করছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর আপনারা চাইলে সবার সাথে এই রেসিপিটা শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশন অন করে পরিবারের সাথে থেকে যাবেন। অন্যরকম স্বাদ হয়েছে মাশাল্লাহ সিমাইয়ের এই কুনাফা রেসিপিটা। বাস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।